আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা সবাই দেখতেছেন Krishi One ইউটিউব চ্যানেল এবং M D Mehedi Hasan Miraj Facebook page. দর্শক বন্ধুরা, আজকে আমাদের এই ছোট্ট ভিডিওর আলোচনা বিষয় হচ্ছে এমিস্টার টপ তিনশো পঁচিশ এসসি এই ফাঙ্গিসাইডটি আমাদের ধান খেতে কখন কখন ব্যবহার করতে হবে বা এই এমিস্টার টপ ধান খেতে কোন কোন ছত্রাক দমন করতে পারে এবং এটার ব্যবহার ভিত্তির নিয়ম বা এটা কত লিটারে কত মিলি করে মিশিয়ে স্প্রে করতে হবে এবং এটা আসল এবং নকল চেনার সঠিক উপায় কী এবং এটার দাম কত, এ টু জেড বিষয়ে কিন্তু আজকে তথ্য দেওয়ার চেষ্টা করবো দুই হাজার পঁচিশ সালের নতুন একটি আপডেট ভিডিও নিয়ে। তো দর্শক বন্ধুরা, আমাদের এই এমিস্টার টপ কিন্তু সিনজেন্টা কোম্পানি একটি একদম বেস্ট একটি Fungicide, অর্থাৎ এটি বাংলাদেশ সহ ইন্ডিয়া এবং পার্শ্ববর্তী দেশগুলোতেও কিন্তু এই ফাঙ্গিসাইডটি চলে, অর্থাৎ এটি কিন্তু ইন্টারন্যাশনাল, কারণ এটা তৈরিকৃত হচ্ছে আমাদের সিঙ্গাপুর থেকে, Asia Pacific P T Limited Singapore, অর্থাৎ এটা সিঙ্গাপুর একটি প্রোডাক্ট, অর্থাৎ সে দেশ থেকে তৈরি হয়েছে, বাট বাংলাদেশ, ইন্ডিয়া এই বিভিন্ন দেশগুলোতে এটা প্রচার হয়ে থাকে সিনজেন্টা কোম্পানির মাধ্যমে। তো দর্শক বন্ধুরা, এই ফাঙ্গিসাইডটি কিন্তু অত্যন্ত ভালো এবং আমাদের ধানের বিভিন্ন ধরনের ছত্রাক দমন করতে পারে। তো আসুন আমরা জেনে নেই কোন কোন ছত্রাক দমন করতে পারে এই এমিস্টার টপ তিনশো পঁচিশ এসসি এই ফাঙ্গিসাইডটি। দর্শক বন্ধুরা, ভিডিওর শুরুতে সবার আগে আরেকটি কথা জানতে হবে, এই এমিস্টার টপের গ্রুপ উপাদানটা কি। সবচেয়ে রাসায়নিক গ্রুপ উপাদানটা কিন্তু আমাদের মেন পয়েন্ট, কারণ একই Fungicide কিন্তু বিভিন্ন কোম্পানি থাকে, আপনি এমিস্টার টপের পরিবর্তে কিন্তু সেগুলো ব্যবহার করতে পারবেন, শুধুমাত্র যদি গ্রুপ কম্পোজিশন এক হয়ে থাকে। তো এটার গ্রুপ উপাদান হচ্ছে অ্যাজক্সিস্ট্রোবিন প্লাস ডাইফেনোকোনাজল তিনশো পঁচিশ এসসি, অর্থাৎ এটি দুটি গ্রুপের সক্রিয় উপাদানে তৈরি একটি Fungicide. দর্শক বন্ধুরা, আমাদের কিন্তু এই এমিস্টার টপ ধান খেতে কয়েক ধরনের ছত্রাক দমন করতে পারে, কিন্তু এখানে কিন্তু অনুমোদন করা আছে শীত ব্লাইট এবং ব্লাস্ট। আসলে আমাদের ধানের সবচেয়ে কঠিনতম ছত্রাক হচ্ছে ব্লাস্ট। এই শীত ব্লাইট হচ্ছে আমাদের খোল পড়া যে রোগটিকে বলা হয়, ধানের প্রথম পর্যায়ে আক্রমণ করে চল্লিশ পঁয়তাল্লিশ দিন বয়সে, বাট আমাদের কিন্তু ব্লাস্ট রোগ কিন্তু একটু দেরিতে আক্রমণ করলেও ধানের তিন ধরনের ব্লাস্ট আক্রমণ করে, পাতা, গিট এবং শীষ। তো এই এমিস্টার টপ কিন্তু তিন ধরনের ব্লাস্ট দমন করতে কিন্তু একদম সক্রিয়ভাবে কাজ করে থাকে এবং ভালো মানের কাজ করে। তো দর্শক বন্ধুরা, এই ব্লাস্ট এবং শীত ব্লাইট এর পাশাপাশি কিন্তু আরও কিছু ছত্রাক দমন করতে পারে, তার মধ্যে হচ্ছে একটি ফলস স্মার্ট বা লক্ষ্মীর গু যেটাকে বলা হয়। যদি আমরা এটা সঠিক সময়ে ব্যবহার করি, আমাদের কিন্তু লক্ষ্মীর গুও কিন্তু আমাদের জমিতে আক্রমণ করতে পারবে না, এটা কিন্তু প্র্যাকটিক্যাল প্রমাণিত। তো দর্শক বন্ধুরা, এখন আমাদের এই শীত ব্লাইট এবং ব্লাস্ট প্লাস লক্ষ্মীর গু এর পাশাপাশি কিন্তু আরও কিছু কাজ করে থাকে, যেমন ধানের রং চকচকে এবং ঝকঝকে করে, অর্থাৎ আমাদের যদি এটা ব্যবহার করা হয় ধানের কালার কম্বিনেশন ভালো থাকে এবং যে ধানের খড়গুলো থাকে, অর্থাৎ আমাদের বাংলা ভাষায় যেটাকে খ্যার বলা হয় বা ধানের যে গাছগুলো বলা হয়, এগুলো সহজে পচে যায় না এবং কালার চকচকে ঝকঝকে হয় এবং গবাদি পশু এগুলো খুব সহজে খেতে পারে। বাট একটা জিনিস মনে রাখবেন, এই এমিস্টার টপ কিন্তু ধানের দানা পুষ্ট করতে সাহায্য করে।
এখন আমাদের জানতে হবে যে এমিস্টার টপটি সঠিকভাবে ব্যবহার বিধির নিয়ম, অর্থাৎ এত কিছুর পরেও আমাদের কিন্তু সঠিক ব্যবহার বিধি জানতে হবে। দর্শক বন্ধুরা, সাধারণত ধানে ছত্রাক আক্রমণ করার আগে যদি আমরা ব্যবহার করে থাকি কোনো Fungicide, সেটা কিন্তু কার্যকারিতা ভালো পাওয়া যায়। যেমন ধানে আমাদের সর্বপ্রথম ছত্রাক আক্রমণ করে কখন? এটা ধানের চারা রোপণের পর থেকে শুরু করে ঠিক পঁয়ত্রিশ চল্লিশ দিন বয়স হলে কিন্তু আক্রমণ শুরু করে। যখন ধান গাছগুলো একটু ঝোপাল হতে শুরু করে দেখবেন শীত ব্লাইট বা খোল পড়া বা ব্লাস্ট রোগের আক্রমণ শুরু হয়ে যায় তখনই। তো ছত্রাকের আক্রমণ দেখা মাত্র আমাদের ফার্স্ট টাইম স্প্রে করতে হবে প্রতি লিটার পানিতে এক মিলি করে। আবার বলতেছি, এটার মাত্রা হচ্ছে প্রতি লিটার পানিতে এক মিলি করে ছত্রাক দেখা মাত্র আক্রমণ করা মাত্র ব্যবহার করতে হবে। এছাড়াও প্রথম স্প্রে করার ঠিক পরবর্তী বিশ দিন পর যখন ধান গামর অবস্থায় থাকে বা গর্ভ অবস্থায় থাকে, যখন ধানগুলো পেটে থাকে, তখন আরেকবার স্প্রে করতে হবে। তাহলে মোটামুটি আমাদের ধানের গিট ব্লাস্ট বা আমাদের যেগুলো শীত ব্লাইট বা আমাদের খোল পড়া যে রোগগুলো থাকে ইনশাল্লাহ হবে না। পরবর্তীতে যখন দেখবেন ধান হান্ড্রেড পারসেন্ট বের হয়ে মাথা হেলে গেছে, বাট তখন একবার ব্যবহার করবেন কী কারণে, সেটি হচ্ছে ফলস স্মার্ট যে রোগটি থাকে ওইটা হবে না, প্লাস হচ্ছে লক্ষ্মীর গু যেটাকে বলা হয়, এই ফলস স্মার্টের পরিবর্তন মানে নাম হচ্ছে, বাংলা নাম হচ্ছে লক্ষ্মীর গু, তো ওইটা আক্রমণ করবে না যদি ব্যবহার করা হয়, এবং ধানের রং চকচকে হবে, পুষ্ট দানা হবে। তো দর্শক বন্ধুরা, যদি আমরা এটা তিনবার ব্যবহার করে থাকি তাহলে ধানে কোনো রকম ছত্রাক এবং আমাদের কোনো সমস্যা থাকবে না। প্লাস হচ্ছে আমাদের দেখবেন যে ধানের কালার কম্বিনেশন ভালো হবে, দানা ভালো হবে, বাজার মূল্য ভালো পাওয়া যাবে। তবে একটা জিনিস, ব্যাকটেরিয়া জনিত যে ছত্রাকগুলো থাকে, যেমন ব্যাকটেরিয়া জনিত সমস্যা, পাতা পোড়া বা বিএলবি, এগুলো কিন্তু এটা দমন করতে পারবে না, বাট এগুলো সব দমন করতে পারবে। এছাড়াও ধানের যে চারা অবস্থায় যদি গোড়া পচে মারা যায়, সেই ক্ষেত্রে এটা স্প্রে করলে ধানের গোড়া পচা রোগটাও কিন্তু দমন করা সম্ভব হয়ে থাকে। তো দর্শক বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন যে এমিস্টার টপ তিনশো পঁচিশ এসসি এই Fungicide টি কী কাজ করে এবং এটা ধানে কখন কখন ব্যবহার করতে হবে, এটা প্রতি লিটারের মাত্রা কত, এবং এটা আসল নকল চেনার সঠিক উপায় হচ্ছে এটা আপনি অবশ্যই সিনজেন্টা কোম্পানির ডিলারের পয়েন্ট অথবা রিসেলার পয়েন্ট থেকে সংগ্রহ করবেন, তাহলে কিন্তু এটা নকল হওয়ার কোনো সম্ভাবনা নেই। এছাড়াও এটার দাম হচ্ছে একশো মিলি বোতলের দাম হচ্ছে চারশো বিশ টাকা এবং পঞ্চাশ মিলি বোতলের দাম হচ্ছে আপনাদের দুইশো দশ থেকে দুইশো বিশ টাকা। তো চাইলে আপনারা এটা কিছু দাম দর করে নিতে পারেন, শতকরা দশ টাকা আপনাদেরকে ছাড় দিয়ে তারা কীটনাশকগুলো বিক্রি করে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।